নমস্কার। মন্দির এক পবিত্র স্থান, যেখানে গেলে মনটা শান্ত হয়ে যায়, হৃদয় ভরে ওঠে এক ধরনের নির্মল অনুভূতিতে। গতদিনে ঘোরাঘুরির এক পর্যায়ে আমরা গিয়েছিলাম যশোরের প্রাচীন চাচড়া শিব মন্দিরে। মন্দিরটি সত্যিই অনেক পুরানো আর ততটাই সুন্দর। এর আগে আমি একবার এসেছিলাম, তবে এবার যেন আলাদা একটা টান অনুভব করছিল। মহাদেবের প্রতিমা আর মন্দিরের চারপাশ যতটা পারি দেখানোর চেষ্টা করেছি। এরপর ঘুরে দেখলাম পুরো মন্দির চত্বর, প্রতিটি ইট, প্রতিটি ধাপ যেন ইতিহাসের সাক্ষী। এই মন্দিরটি নির্মাণ করে রাজা মনোহর রায় 1696 সালে। আমি এরপরে তুষারকে বললাম যে তুষার, আমি হেঁটে আসবো, তুমি আমাকে একটা ভিডিও করে দেবা। মন্দিরের চারপাশে যে সৌন্দর্য বর্ধন গাছ লাগানো আছে, ফুলের গাছ, তার চারপাশ দিয়ে আমি হাত দিয়ে হাঁটছিলাম, তুষার ভিডিও করছিল। এই যে আমাকে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, এবং পাশে অনুপদা দাঁড়িয়ে ছবি তুলছিল। ফেরার আগে আমি একটু মন্দিরের ইতিহাস সম্পর্কে ভিডিও করে নিলাম। এখানে মন্দিরের ইতিহাসের সব কিছু লেখা আছে, বাংলাতেও লেখা আছে, আবার ইংরেজিতেও লেখা আছে। কেউ যশোর চাঁচড়াতে আসলে অবশ্যই শিব মন্দিরটি দেখতে পারবেন, এটা খুবই সুন্দর। এবার ফেরার আগে ভাইদের একটু ভিডিও করলাম। ধন্যবাদ সবাইকে।